হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো মোচার বড়া। তো দেখো আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, নিয়েছি অর্ধেকটা আলু, দিলাম লবণ, হলুদ, একটুখানি পোস্ত, একটুখানি কালো জিরে, সাদা জিরে, পেঁয়াজ কুচানো, লঙ্কা বাটা, আদা বাটা, আর দিলাম রসুন বাটা, দিলাম বাদাম, বাদাম একটু ভেঙে দিলাম দু চামচ বেসন। এটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এইটা তোমরা গরম গরম ভেজে ভাত মুড়ি দুই দিয়েই খেতে পারো। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আর বড়াগুলো দেখো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি মোচার বড়াগুলো তেলে ছেড়ে দিলাম। এবার দেখো আমি বড়াগুলো আর চারটে ছিল বানিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ে আমি ভাজতে দিয়েছি। এগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এভাবে মোচার বড়া বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করবে।